ইষ্টিকুটুম নাটকের পার্ট 327। বাহামণি তার বড় কাকাবাবুর পায়ের সাথে মাথা লাগিয়ে দিয়ে বড় কাকাবাবুকে প্রণাম করে। তার বড় কাকাবাবু অনেকটাই বিরক্ত হয়, বলে রূপু এভাবে না পড়ে থাকতে বলে উঠতে বল, এসব নাটক টাটক আমার একদমই মোটেও পছন্দ হচ্ছে না, আমার এগুলো একদমই অসহনীয়। এ বাড়িতে যদি না থাকতে চায় না থাকুক, যেটা তার ভালো লাগে সেটা সে করুক, কিন্তু এরকম নাটক যেন না করে, তাড়াতাড়ি এখান থেকে উঠতে উঠতে বলতো। রূপু সেখানে ডাকে। অর্চিবাবুও বলে যে বাহা তোমার এভাবে পড়ে থাকার দরকার নেই, যদি তোমার কাছ থেকে কেউ প্রণাম বা আশীর্বাদ তোমাকে না দিতে চায় তাহলে তোমার সেটা কখনো করা উচিত না। রূপু বলে যে এ বাহা তুই উঠ তো, কি হয়েছে তোর, তুই এভাবে পড়ে আছিস কেন? ও বাহা কোনো উত্তরই দেয় না। রূপু ডাকতে থাকে, পরিবারের সবাই ডাকতে থাকে। রূপু বাহাকে উঠিয়ে দেখে যে বাহার কোনো জ্ঞান নেই। রূপু সাথে সাথে সবাইকে বলে যে বাহা তো হারিয়ে ফেলেছে, বাহার তো কোনো জ্ঞানই নেই। সবাই অনেকটা টেনশনে পড়ে যায়। বাহা করে সবাই ডাকা শুরু করে, কিন্তু বাহা তো কোনো উত্তর দিতে পারে না। অর্চির বাবা বলে যে অর্চি তুই তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে কল দে, অ্যাম্বুলেন্সকে তাড়াতাড়ি বাড়িতে ডাক। অর্চি তাই করে। বড় কাকা বাবু অনেকটাই চিন্তা টেনশন করে যে মেয়েটার আবার ডেঙ্গি টেঙ্গি সত্যি হলো না তো, মেয়েটা বাঁচবে তো, বকাতেই কি মেয়েটা এত অসুস্থ হয়ে পড়লো নাকি, আমি তো কিছুই বুঝতে পারছি না। বড় কাকা বাবু অনেক টেনশনে পড়ে যায়। জ্ঞান হারিয়ে অচেতন অবস্থায় বাহা পড়ে থাকে। অর্চি অ্যাম্বুলেন্সকে কল দিয়ে ডাক দেয়। বড় কাকাবাবু চিন্তার মুখে দাঁড়িয়ে থাকে। বড় কাকাবাবুর কিছুই করার থাকে না। দিব্যবাবু বাড়িতে চলে আসে। দিব্যবাবু বাড়িতে আসার পরে তার বউ অনু তাকে অনেকভাবে জিজ্ঞেস করে যে তুমি কি কলেজে গেছিলা? তার বোন জয়াও তাকে প্রশ্ন করে, কিন্তু দিব্যবাবু কোনো উত্তর দেয় না। সে যে সোফায় বসে পড়ে। তার মা দিব্যবাবুকে প্রশ্ন করে যে বাবা তোর মন খারাপ কেন, তুই কিছু একটা বল, তুই এভাবে চুপচাপ যদি বসে থাকিস তাহলে তো হবে না, তুই তো মনের কলেজে গেছিলি, ওখান থেকে কি শুনলি একটু আমাদেরকে বল। দিব্যবাবু বলে যে আসলে আমার মেয়েটা কোনো প্রজেক্টের কাজই করে না, আমি তো আগে থেকেই বলেছিলাম 100% শিওর সে ওই ছেলেটার সাথে মজা করার জন্য তাকে নিয়ে বাইরে গেছে। অন্য বলে যে খবরদার না, তুমি এরকম করে আমার মেয়েটাকে বলতে পারো না, সে যেতে পারে, কিন্তু যদি আমার মেয়েটাও এরকম করে তাহলে অর্চি যেগুলো করছে সেটা কখনোর জন্য ভালো করছে না, বাহার সাথে যেগুলো করছে সেগুলো তার অবশ্যই বিয়াদ্দবি, তাহলে সেটার জন্য আমার মেয়েটা করছে। তাছাড়া মেয়েটার দোষী বা কিসের জন্য দিবা, তুমিও তো অপরাধী কম করনি, তুমিও তো দিনের পর দিন পলাশবনিতে পড়ে থেকেছো, আমার জীবনটা তুমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছো, তাহলে মেয়ের ভালো মন্দ মেয়েটা করতে থাকুক। দিব্যবাবু এসব কথাবার্তা শুনে অনেকটাই রেগে যায়। রেগে যাওয়ার পরে দিব্যবাবু বলে যে অনু, আমি তোমার সাথে কোনো প্রকারের কোনো অন্যায় করিনি, যদি কোনো অন্যায় করে থাকি তাহলে সেই মেয়েটার সাথেই আমি অন্যায় করেছি। অনু রেগে যায়, বলে যে দিব্য তুমি কি বলছো, তোমার কি হুঁশ আছে, সবসময়ের জন্য খোঁটা দিতেই আছো, তাহলে সত্যিটা যদি আমি বলি সেটা আবার আমার বলাতে অপরাধটাই বা কি আছে। দিব্যবাবু রাগ করে চলে যায়। অনু তার মার কাছে এসে বলে যে মা, আজীবন আমাকে জ্বালিয়েছে আপনার ছেলে, এখন আমাকে জ্বালাচ্ছে আপনার নাতনি, আমার জীবনটা এতটাই কষ্টের, আমাকে এভাবে মনে হয় কষ্ট করেই সারাটা জীবন পার করতে হবে। বাহাকে নিয়ে অর্চির পরিবারের সবাই হাসপাতালে পৌঁছে যায়। হাসপাতালে পৌঁছানোর পরে সেখানে বাহাকে রাখার পরে বাহাকে ভর্তির একটা ব্যবস্থা করা হয়, তাড়াতাড়ি ভর্তি করানো হয়ে যায়। অর্চিবাবুর মা, অর্চিবাবুর বোন অনেকে অনেক রকমের টেনশন করতে থাকে, মেয়েটার কি বা হলো, মেয়েটা যতক্ষণ না জ্ঞান ফিরছে, ডাক্তার যতক্ষণ কোনো কিছু না বলছে ততক্ষণ তারা কোনো রকমের শান্তি তো পাবেই না। অর্চি বাহামণিকে কেবিনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। অর্চিবাবু অনেকটাই টেনশনে পড়ে থাকে। অর্চির বাড়িতে কাকাবাবুরা কাকিমারা যারা থাকে তারা অনেকটাই চিন্তা টেনশন করতে থাকে। অর্চির ছোট বোন বলে যে আমি ইন্টারনেটে খবরগুলো পড়ছিলাম, খবর দেখছিলাম যে ডেঙ্গির যে অবস্থা, যে ভয়াবহ, ডেঙ্গিতে মানুষ মরেও যাচ্ছে। বড় কাকাবাবুর এগুলো শুনে অনেকটাই কষ্ট হচ্ছে, টেনশনও হচ্ছে, অনেকটা খারাপও লাগছে। বড় কাকাবাবু কোনো কিছুই বলছে না, চুপচাপই বসে আছে। আর ইচ্ছা মতো অর্চির ছোট বোনটা বলতে আছে। বড় কাকাবাবুর অনেকটাই রাগ হয়ে যায়। রাগ হয়ে যাওয়ার পরে বলে, এই তোরা এখানে কি করছিস রে? তোদেরকে এমন থাবড়ান থাবড়াবো, থাবড়িয়ে মাড়ির সব দাঁতগুলো কিন্তু ফেলে দিব। তোরা এখান থেকে যা, এখানে কোনো কথাই বলবি না। সকাল থেকে দেখছি যে তোরা বক বক করেই যাচ্ছিস, তোদেরকে কোনো কিছু বলছি না তার জন্য। কাকিমা এসে বলে যে এই তোমার কি হয়েছে গো, তুমি এরকম করে বলছো কেন? তুমি আর বয়স হয়েছে বলে কি তুমি এরকম করছো? প্রেশার বেড়েছে কোনটা? সারাদিনে তুমিও তো কোনো কাজ করোনি, আর যদি কোনো কাজ করে থাকো সে কাজের আগে অযুক্ত করাটা উচিত। কাকিমা অনেক বাজেভাবে বড় কাকা বাবুকে বলতে থাকে। বড় কাকা বাবু বলে যে তুমি এভাবে আমার সাথে কথাবার্তা বলো না, তোমার কথাবার্তা আমার শুনতে ভালো লাগছে না। বড় কাকা বাবুর অনেকটাই রাগ হয়ে যায়। রাগ হয়ে যাওয়ার পরে তার বউকে বলে যে শোনো, তুমি যদি আমাকে আর একটা বাজে কথা বলো, আর একটা যদি এভাবে কথা বলো, তোমাকে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে এ বাড়ি থেকে বের করে দিব। আমি বলে দিলাম, আমি এখন এ বাড়িতে থাকছিও না, যদি বেশি প্যাক প্যাক করো তাহলে বাড়ি থেকে কিন্তু ঘাড় ধরে ধাক্কা দিয়ে বের করে দিব। ডাক্তারবাবুরা সবাই বাহার চিকিৎসা করতে থাকে। বাহা তো অচেতনই থাকে, বাহার কোনো জ্ঞান ফিরে না। অর্চিবাবুরা বাইরে সবাই টেনশন করে যে বাহার কখন জ্ঞান ফিরবে। ডাক্তারবাবুরা বাহাকে সব রকমের ট্রিটমেন্ট করতে থাকে, বাহাকে জ্ঞান ফেরানোর চেষ্টায় থাকে। বড় কাকা বাবুর অনেকটাই মন খারাপ থাকে। বড় কাকা বাবু সেখানে দাঁড়িয়ে থাকে। কাকিমা বলে যে তুমি আমাকে এভাবে বলতে পারলা? বড় কাকা বাবু বলে যে তোমরাই বাড়িতে থাকো, আমি চলে গেলাম। এই কথা বলে বড় কাকা বাবু বাড়ি ছেড়ে চলে যায়। বলে আমি এ বাড়িতে থাকবোই না, আমি এ বাড়ি ছেড়ে চলে যাব। তার যা বলে যে তুমি খবরদার এরকম করো না বৌদি, দাদার তো মাথাটা খারাপ আছে, তুমি তো বুঝতেই পারছো আমাদের সাথে বাচ্চা কাচ্চাদের সাথে যে আচরণটা করছে, এরকম কি কখনো করেছে? কিছুই বলে না, চুপচাপই থাকে। একটু পরে বড় কাকিমা বলে যে মানুষটা আবার এ রাত্রে কোথায় গেল, বাড়িতে কি একটা অশান্তি লেগে গেল, আমি তো কিছুই বুঝতে পারছি না। কাকিমা অনেক চিন্তা টেনশন করে। বাহার কথা বলে যে বাহার তো কোনো খবরও পেলাম না, মেয়েটা যদি সত্যি কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে আমরা কি বা করব। কাকিমা বলে যে এই মানুষটা তো এমনিতেই রাত্রে চোখে দেখে কম, আর এতটা রাত্রে ও গেল কোথায়, ওর আবার কোনো বিপদ টিপদ হবে না তো? সবকিছু মিলে পরিবারে যেন একটা ধ্বংস নেমে এসেছে। বলে যে আচ্ছা আমি বাহার একটু খবর নেওয়ার চেষ্টা করি। ছোট কাকিমা এসে কল দেয়, কিন্তু ফোন কেউই রিসিভ করে না। বাহার ওইদিকে ডাক্তারবাবুরা ট্রিটমেন্ট করতেই থাকে। অর্চি অনেকটাই টেনশন করে। রূপু বোঝানোর চেষ্টা করে অর্চিকে, সব ঠিক হয়ে যাবে। অর্চি কোনো কিছুই বলে না, চুপচাপ থাকে। আর বাহা হাসপাতালের বেডে অচেতন হয়ে পড়ে থাকে।